আসসালামু আলাইকুম, welcome to medical higher study. আজকে আমরা একটি নতুন প্রোগ্রাম শুরু করব, যে প্রোগ্রামের নাম S B A boosters essential five hundred plus concept. তো এসবিএ নামটা আসলে আমাদের মনে হয় এটা হলো পরীক্ষার গেম চেঞ্জার বা ট্রাম্প কার্ড। তো এসবিএতে কীভাবে ভালো করব এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন হয়, অনেক দুশ্চিন্তা হয়। তো এসবিএ ভালো করার জন্য আমরা অনেক অ্যানালাইসিস করে দেখেছি ডেভিডসনের সবগুলো চ্যাপ্টার এবং প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো যদি আমরা সার্চ করি তাহলে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড কনসেপ্ট পাওয়া যায়। যে কনসেপ্টগুলো নিয়ে যদি আমরা ক্লিয়ার থাকি তাহলে সবগুলো এসবিএ আমরা খুব কনফিডেন্টলি আনসার করতে পারবো। তো এরকম essential around five hundred concept নিয়েই আমাদের এই প্রোগ্রামটি। তো এই প্রোগ্রামের শুরুতেই আমরা নিউরোলজি দিয়ে শুরু করব এবং নিউরোলজির খুবই একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট অ্যাফাসিয়া, যেটা আমাদের আজকের ফার্স্ট কনসেপ্ট। তো অ্যাফাসিয়া নিয়ে যদি চিন্তা করি, এখান থেকে প্রিভিয়াসলি অনেক এসবিএ আসছে। এখান থেকে দেখা যায় যে একটা সিনারিও দিয়ে যে স্ট্রোকের পর একটা পেশেন্টের তার ফ্লুয়েন্সি কেমন, কম্প্রিহেনশন কেমন, রিপিটেশন কেমন, এই সিনারিওগুলো দিয়ে বা অন্যান্য কোনো সাইন আছে কিনা সেগুলো দিয়ে বলে যে পেশেন্টের কোন টাইপের অ্যাফাসিয়া বা ডায়াগনোসিস কী। তো তখন আমরা খুব কনফিউশনে পড়ে যাই, কোনখানে কোন অ্যাফাসিয়ার ফ্লুয়েন্সি আছে কোথায়, রিপিটেশন আছে কোথায়, অথবা কোন জায়গায় কম্প্রিহেনশন ঠিক থাকে, এগুলো নিয়ে আমরা খুব কনফিউশনে পড়ে যাই। তো আমরা এই কনফিউশনগুলোকে একদম ক্লিয়ারভাবে ক্লিয়ার করে ফেলবো। এটাকে আমার কাছে অ্যাকচুয়ালি ম্যাথমেটিকের মতো মনে হয়। যদি আমরা এই ম্যাথমেটিকের মতোই মনে রাখতে পারি তাহলে কোনো সাধ্য নাই প্রশ্নের আমাদেরকে কনফিউজড করার। তো সেটা আমরা দেখে নিব এখন। দেখার জন্য প্রথমে আমরা একটু ব্রেনের অ্যানাটমি দেখে নিই খুবই গ্রসলি। যে আমরা জানি যে ব্রেনে একটা স্পিচের সেন্সরি সেন্টার আছে, যেটার নাম হলো ওয়ার্নিক এরিয়া, এটাকে ভার্নিক্স এরিয়াও বলা হয়, যার এরিয়া নাম্বার টোয়েন্টি টু। এখানে সেন্সরি স্টিমুলাইগুলো আসে কিভাবে? আমরা যে কানে শুনি সেখান থেকে হেয়ারিংয়ের মাধ্যমে আসে, চোখে দেখি স্পিচের মাধ্যমে সেন্সেশনগুলো এখানে আসে। এই সেন্সেশনগুলো চলে যায় মোটর এরিয়াতে। মোটর এরিয়াটা হলো ব্রোকাস এরিয়া, যেখানে ফর্টি ফোর এবং ফর্টি ফাইভ এরিয়া নাম্বার থাকে। তো এই forty four forty five area নাম্বারে সেন্সেশনটা কিভাবে পৌঁছায়? পৌঁছায় আর্কুয়েট ফেসিকুলাস দিয়ে। তো এই আর্কুয়েট ফেসিকুলাসটা কমিউনিকেশন করে বা কন্ডাকশন করে দুইটার মধ্যে স্টিমুলাইগুলো। এখন অ্যাফাসিয়া যদি চিন্তা করি, সেন্সরি এরিয়াতে সমস্যা হলে সেন্সরি অ্যাফাসিয়া হবে, মোটর এরিয়াতে সমস্যা হলে মোটর অ্যাফাসিয়া হবে, এবং দুইটার কমিউনিকেশন বা কন্ডাকশন যেখানে, যদি এখানে সমস্যা হয় আর্কুয়েট ফেসিকুলাসে, তখন সেখানে হবে যেই অ্যাফাসিয়া, সেই অ্যাফাসিয়ার নাম হলো কন্ডাক্টিভ অ্যাফাসিয়া। কিন্তু এই ওয়ার্নিক্স অ্যাফাসিয়া ছাড়াও অন্য আরেকটি সেন্সরি অ্যাফাসিয়া আছে যেটার নাম ট্রান্সকর্টিক্যাল সেন্সরি অ্যাফাসিয়া। তো এই দুটাকে কীভাবে ডিফারেন্সিয়েট করব, এটা একটা প্রশ্ন। আবার ব্রোকাস অ্যাফাসিয়া বাদ দিয়েও এখানে ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া আছে, তো দুইটাই মোটর অ্যাফাসিয়া কীভাবে ডিফারেন্সিয়েট করব, এইটা ইম্পর্টেন্ট। আবার একটা অ্যাফাসিয়া আছে যেটার নাম গ্লোবাল অ্যাফাসিয়া, তো সেটা আবার কি? তো এইখানে যে ছয় প্রকার অ্যাফাসিয়ার আমরা নাম শুনলাম, এগুলো আসলে ডিফারেন্সিয়েট করতে পারতে হবে আমাদেরকে সিনারিও দেখে। তো সেটা কি করব, এটার ম্যাথমেটিকটা এখন আমরা একটু করে নিই। তো আমরা প্রথমে যদি চিন্তা করি অ্যাফাসিয়া, আমরা ধরে নিলাম যে অ্যাফাসিয়া, তো এটাকে আমরা ক্লাসিফাই করি প্রথমে একটা সেন্সরি আর একটা মোটর, এই দুইটা টাইপ অ্যাফাসিয়া হলো। তো সেন্সরির মধ্যে আমরা আবার দুইটা টাইপ, সেন্সরির মধ্যে একটা হলো ওয়ার্নিক্স অ্যাফাসিয়া আরেকটা ট্রান্সকর্টিক্যাল সেন্সরি অ্যাফাসিয়া। মোটরের মধ্যে দুইটা, একটা ব্রোকাস অ্যাফাসিয়া আরেকটা ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া। তো এখানে আমাদের কিন্তু চারটা অ্যাফাসিয়া চলে আসছে, এই চারটা অ্যাফাসিয়া। তো এই চারটা অ্যাফাসিয়ায় কোনটাতে কি থাকে আমরা জানি, যদি মোটর অ্যাফাসিয়া হয় তার মানে ব্রোকাস এরিয়াতে সমস্যা, তাহলে তার অ্যাফাসিয়াটা কেমন হবে? সে কি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে? অবশ্যই না, কারণ ব্রোকাস এরিয়া যেটা, এটা মোটর এরিয়া, স্পিচ তৈরি করার জন্য যে মাসলগুলো, সেই মাসলগুলোকে কন্ট্রোল করে এটা। তার মানে মোটর অ্যাফাসিয়া মানে তার ফ্লুয়েন্সি তখন কি থাকবে? থাকবে না। মোটর অ্যাফাসিয়া মানে তার ফ্লুয়েন্সিটা লস্ট হবে। কিন্তু যেহেতু মোটর অ্যাফাসিয়া ব্রোকাস এরিয়াতে সমস্যা, তার তো আর ওয়ার্নিক্স এরিয়াতে সমস্যা নাই, তাহলে তার কম্প্রিহেনশনটা কি থাকবে? ঠিক থাকবে। তাহলে এইটুকুতে আমরা বুঝলাম যে মোটর অ্যাফাসিয়া যেগুলো, সেখানে ফ্লুয়েন্সিটা লস্ট হবে কিন্তু কম্প্রিহেনশনটা কি থাকবে? ইনট্যাক্ট থাকবে। তো সেন্সরিতে আর রিভার্সড হবে, সেন্সরি অ্যাফাসিয়াতে তার ফ্লুয়েন্সিটা ঠিক থাকবে কিন্তু সেন্সরি মানে তার এখানে কম্প্রিহেনশন যেটা, এটা লস্ট হবে। তো এইটা হলো প্রথম হিসাব আমাদের, মোটর এবং সেন্সরি আমরা ক্লাসিফাই করলাম এর মাধ্যমে। তো এখন যেগুলো মোটর অ্যাফাসিয়া, আইদার ব্রোকাস বলি অথবা ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া, এই দুইটাকে ডিফারেন্সিয়েট করব কিভাবে? এই দুটাকে ডিফারেন্সিয়েট করার ওয়ে হলো রিপিটেশন করতে পারে কিনা। তো রিপিটেশনটা আমরা যে নামগুলো আমরা শুনেছি যে ওয়ার্নিক্স অ্যাফাসিয়া এবং ব্রোকাস অ্যাফাসিয়া, মনে রাখবো এগুলোকে বেশি খারাপ, মানে এখানে রিপিটেশনটাও পারে না। তো রিপিটেশনটা যদি না পারে তখন সেটা হলো ব্রোকাস অ্যাফাসিয়া। মোটরের মধ্যে যেখানে রিপিটেশনটা লস্ট হয় সেটা হলো ব্রোকাস, আর যদি রিপিটেশনটা ইনটেক থাকে তখন আমরা সেটাকে বলবো ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া।
আর যেটা সেন্সরি অ্যাফাসিয়া, তার মানে ফ্লুয়েন্সি আছে, কম্প্রিহেনশন লস্ট, এরকম যদি অ্যাফাসিয়া হয় সেখানে রিপিটেশন লস্ট হলে তখন আমরা বলবো ওয়ার্নিক্স অ্যাফাসিয়া। আর যদি রিপিটেশনটা ইনটেক থাকে তখন আমরা বলবো সেটাকে ট্রান্সকর্টিক্যাল সেন্সরি অ্যাফাসিয়া। এখন মোটর এরিয়া এবং সেন্সরি এরিয়া দুইটাই ইনটেক্ট, তার কম্প্রিহেনশনও ঠিক আছে, ফ্লুয়েন্সিও ঠিক আছে, কম্প্রিহেনশন ঠিক, ফ্লুয়েন্সিও ঠিক, তাহলে দুইটাই যদি ঠিক থাকে তখন আমরা দেখব সে রিপিটেশন পারে কিনা। তখন যদি রিপিটেশন লস হয়, মানে দুইটাই ঠিক, মোটর সেন্সরি, শুধুমাত্র রিপিটেশন লস, সেইটাকে আমরা বলবো কন্ডাক্টিভ টাইপ অফ অ্যাফাসিয়া। এখন তাহলে এটা আমরা নতুন এন্টিটি জানলাম। এই চারটার পরে আরেকটা পাঁচ নাম্বার যদি কন্ডাক্টিভ বলি, তার কম্প্রিহেনশন এবং ফ্লুয়েন্সি দুইটাই ইনট্যাক্ট, শুধুমাত্র লস্ট হলো রিপিটেশন। এখন এই সবগুলো যদি লস্ট হয়, motor area, sensory area, conductive area সবই যদি লস্ট হয়, তখন সেটাকে বলবো আমরা গ্লোবাল। গ্লোবাল নামটাই তো অনেক বড়। তো গ্লোবাল অ্যাফাসিয়া যখন হবে তখন তার অ্যাকচুয়ালি কম্প্রিহেনশন, ফ্লুয়েন্সি এবং রিপিটেশন সব কিছুই লস্ট হবে। তো এই ফ্লোচার্টটা যদি আমরা খুব ভালোভাবে ম্যাথমেটিক্সের মতো মনে রাখি তাহলে আমরা কি করতে পারবো, এখান থেকে আনসার করতে পারবো। এখন আমরা যে বললাম এটা ম্যাথমেটিকের মতো মনে রাখলাম, আনসার করতে পারতেছি কিনা সেটা আমরা দেখে নেই কিছু প্রশ্ন থেকে। এখন যে প্রশ্নগুলো প্র্যাকটিস করব এই প্রশ্নগুলোর মধ্য থেকে আপনি পরীক্ষায় পাবেন আশা করা যায়, অথবা সেম প্যাটার্নের প্রশ্ন পাবেন। প্রিভিয়াসলি এই প্যাটার্নের প্রশ্ন পরীক্ষায় এসেছে। যদি আমরা প্রথম প্রশ্নটা দেখি, একটা sixty seven year old man presents with sudden onset of speech difficulties following a suspected stroke. On examination he has non fluent. তো নন ফ্লুয়েন্ট মানে কি? আমরা ধরে নিব এটা নন ফ্লুয়েন্ট, ফ্লুয়েন্সিটা লস্ট হয়েছে, তার মানে কি তার মোটর এরিয়াতে সমস্যা, তার এটা one type of motor aphasia. তখন কিন্তু আমাদের এখানে ন্যারো হয়ে গেছে। মোটর অ্যাফাসিয়া হলে আমরা এটাকে অপশনে কি থাকে, আইদার এটা ব্রোকাস হবে অথবা ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া হবে। এখন দেখি আমরা কি হয়। And struggles to find the right word, his comprehension is intact. হ্যাঁ, মোটরে ফ্লুয়েন্সি লস্ট, কম্প্রিহেনশন ইনটেক্ট, মোটরের মধ্যেই আছে, but his ability to repeat phrases is impaired, মানে এখানে রিপিটেশনটা কিন্তু লস্ট। তাহলে আমরা যদি আগের সিনারিও অনুযায়ী দেখি, আমাদের ম্যাথমেটিক অনুযায়ী দেখি, তার ফ্লুয়েন্সি লস্ট, কম্প্রিহেনশন ইনটেক্ট, মানে এটা হলো মোটর। তো মোটরের মধ্যে কয়টা ছিল? দুইটা, আইদার ব্রোকাস অ্যাফাসিয়া অথবা ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া। তো ব্রোকাসে কি হয়? রিপিটেশন লস্ট হয়, আর ট্রান্সকর্টিক্যালে রিপিটেশনটা ইনটেক্ট থাকে, এখানে রিপিটেশনটা ইম্পেয়ার্ড। তাহলে এটার আনসার কি হবে? অবশ্যই এটার আনসার হবে ব্রোকাস অ্যাফাসিয়া। আমরা আনসার দেখে নিই, আনসারটা কি? Broca's aphasia.
তাহলে আমরা একটা ম্যাথমেটিক পারলাম। পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা হলো sixty two year old right handed man is brought by his wife due to sudden difficulties with speech. On examination he speaks fluently, মানে এটা ফ্লুয়েন্ট, ফ্লুয়েন্সি আছে, তো ফ্লুয়েন্সি পজিটিভ বলা হইল, but his sentence lack meaning, তার সেন্টেন্সের কোনো মিনিং নাই, তার মানে কিন্তু তার কম্প্রিহেনশনটা লস্ট, কম্প্রিহেনশন লস্ট, ফ্লুয়েন্সি আছে, তার মানে এটা কোন টাইপের অ্যাফাসিয়া? Sensory aphasia. Sensory হলে আমাদের দুইটা হতে পারে, আইদার ওয়ার্নিক্স অথবা ট্রান্সকর্টিক্যাল সেন্সরি, এটা আমরা চিন্তা করব। তো এটা কিসের উপর? রিপিটেশনের উপর ভিত্তি করে। রিপিটেশন যদি লস্ট হয় ওয়ার্নিক্স, আর থাকলে ট্রান্সকর্টিক্যাল সেন্সরি। তো এখানে বলে দিছে রিপিটেশন is also impaired, তাহলে এটার আনসার কি? রিপিটেশন ইম্পেয়ার্ড, আনসার হবে ওয়ার্নিক্স অ্যাফাসিয়া। আনসারটা তাহলে ওয়ার্নিক্স অ্যাফাসিয়া। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটাও পারলাম। এখন আরেকটা দেখি, সেটা হলো sixty eight year old woman is brought by her daughter due to changes in her speech. Over the past week she has been speaking fluently, এটা fluent speech, but her sentences are filled with inappropriate word. Fluency ঠিক আছে, কম্প্রিহেনশন লস্ট। তো এটা হতে পারে কি ফ্লুয়েন্সি ঠিক, যেহেতু কম্প্রিহেনশন লস্ট, তাহলে এটা সেন্সরি অ্যাফাসিয়া, সেন্সরিতে কম্প্রিহেনশনটা লস্ট হয়, তাহলে এটা অ্যাফাসিয়াটা হলো sensory. She does not seem to understand when to spoken to. On examination she is able to repeat. তো সেন্সরিতে দুইটা ছিল যে রিপিটেশন পারে কিনা, either Wernicke's or transcortical sensory. তো সে রিপিটেশন করতে পারে, রিপিটেশনটা পারে হলো ট্রান্সকর্টিক্যাল সেন্সরিতে, পারে না ওয়ার্নিক্সে, তাহলে এটার আনসার হবে ট্রান্সকর্টিক্যাল সেন্সরি অ্যাফাসিয়া। আনসার দেখি, তাহলে আমরা তিন নম্বর অঙ্কটাও পেরে গেলাম। এরপরে আরেকটা আমরা দেখি যে এখানে সিনারিওটাকে আমরা সংক্ষেপে পড়ি যে speaks a very speaks very little, তার মানে স্পিচ ডিফিকাল্টি আছে। When she does speak, her speech is slow and coherent. She is able to repeat phrases. Say repetition করতে পারে। When prompted. Her comprehension is intact. কম্প্রিহেনশনটা ঠিক আছে, সে রিপিট করতে পারে ফ্রেজ, কিন্তু সে কথা কম বলে। কম্প্রিহেনশন ইনটেক্ট, তো কম্প্রিহেনশন ইনটেক্ট কথা কম বলে, এটা কি মোটর, মোটর অ্যাফাসিয়া। তো মোটর অ্যাফাসিয়া যদি হয় তখন আমাদের কি ছিল ব্রোকাস অথবা ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া। তো এখানে বলে দিছে রিপিটেশনটা পারে সে, তো রিপিটেশনের উপর রিপিটেশন যদি না পারে ব্রোকাস, পারলে ট্রান্সকর্টিক্যাল মোটর, তো এটার আনসার হবে কি ট্রান্সকর্টিক্যাল মোটর অ্যাফাসিয়া। আনসার দেখি আমরা ট্রান্সকর্টিক্যাল মোটর। তাহলে আমরা নেক্সট ম্যাথমেটিকটায় যাই। এখানে sixty year old right handed man is brought when his wife found him unable to communicate, communicate করতে পারে না। He was well when he went to bed previous night.
On examination he is alert, alertness ঠিক আছে, but unable to produce or comprehend speech. তার মানে তার সে প্রডিউস করতে পারে না, তার ফ্লুয়েন্সি নাই, তারপর কম্প্রিহেনশনও নেগেটিভ, দুইটাই negative. His right sided weakness is affecting his face and arm more than his leg. What type of aphasia? তো ফ্লুয়েন্সি এবং কম্প্রিহেনশন দুইটাই যদি লস্ট হয় তখন এখানে আসলে কি হবে? তখন হতে পারে আইদার গ্লোবাল অ্যাফাসিয়া অথবা এখানে কন্ডাক্টিভ অ্যাফাসিয়া, যেখানে দুইটাই লস হয় অথবা দুইটাই গেইন থাকে। যদি গ্লোবাল হয় দুইটাই লস্ট হয়, আর যদি কন্ডাক্টিভ হয় তাহলে দুইটাই প্লাস থাকে। তো এখানে যেহেতু দুইটাই লস, তাহলে কি হবে? সেটার টাইপ হবে গ্লোবাল অ্যাফাসিয়া। তাহলে এটার আনসার হবে গ্লোবাল অ্যাফাসিয়া। কিন্তু যদি এরকম হতো যে তার ফ্লুয়েন্সি ঠিক আছে, তার কম্প্রিহেনশন ঠিক আছে, কিন্তু সে শুধু রিপিটেশন পারে না, এরকম যদি হতো তখন সেটাকে আমরা বলতাম কন্ডাকশন অ্যাফাসিয়া। তাহলে আমরা সব প্রকার অ্যাফাসিয়ার প্রশ্নগুলোরই আনসার পারবো আশা করা যায়। এখন যেভাবেই আসুক, ঘুরিয়ে আসুক, যে কোনোভাবেই প্রশ্ন আসুক, যে কোনো অ্যাফাসিয়ার প্রশ্ন আমরা একদম অঙ্কের মতো মিলিয়ে ফেলতে পারবো এবং এটার আনসার খুব সহজে বের করতে পারবো। এবং এই প্রশ্ন যদি পরীক্ষায় আসা, আমরা এখান থেকে কখনোই ভুল করব না ইনশাআল্লাহ। Thank you all.